বাচ্চা ভূমিষ্ঠ হওয়ায় হওয়ার কতক্ষণ পর তার কানে আজান দিতে হয় মসজিদে কথা বলা নিষেধ কি একটু ক্লিয়ার করবেন সবাস করার পর করে মারা না গেলে কি গুণা হবে কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় নামাজ জামাতে পড়া যাবে কিনা স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় সালাত করা যাবে কিনা চলুন আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়া শুরু করা যাক আজকে প্রথম প্রশ্নটি যেটি আমি দেখতে পাচ্ছি বিপ্লব জিএম আপনি জানতে চেয়েছেন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ায় হওয়ার কতক্ষণ পর তার কানে আজান দিতে হয় আসলে কানে আজান দেওয়ার বিষয়টি একটা হল খুব বেশি শক্তিশালী হাদিস দ্বারা প্রমাণিত নয় শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহম্লা সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তিনি বলেছেন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তার কানে যে আজান একামত দেওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে সেই হাদিসগুলো বেশ কয়েকটা হাদিস সেগুলো দাইফ কিন্তু দাইফ আলা ফজিলতের বিষয় এবং অনেকগুলো হাদিসে বর্ণিত রয়েছে মোটামুটি আমল করা যায় তিনি এটাকে অনুমোদন করেছেন অর্থাৎ আমল যোগ্য বলেছেন যাই হোক কিন্তু হাদিস এটার কোনো নির্দিষ্ট সময়সীমা বলে দেওয়া হয়নি যে এত ঘন্টার ভিতরে এত সময়ের ভিতরে দিয়ে ফেলতে হবে তবে হ্যাঁ ভূমিষ্ঠ হওয়ার পরে যত দ্রুত সম্ভব বাচ্চাকে পরিষ্কার করে পরিষ্কার করা বলতে তাকে গোসল করাতে এমন কোনো বাধ্যবাধকতা নেই মোটামুটি তার শরীরে কোনো ময়লা থাকলে সেটাকে মুছে নিয়ে বাস যত দ্রুততম সময় এ আজান দেওয়া সম্ভব সেটি ব্যবস্থা নিতে হবে এরপরে এমনি ফয়সাল আপনি জানতে চেয়েছেন মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ এ বিষয়ে কি একটু ক্লিয়ার করবেন দেখুন মসজিদে দুনিয়াবি জায়গায় দুনিয়াবি কথাবার্তা বলা নিয়ে একতালাফ রয়েছে ওলা একরামের মধ্যে যদি আপনি মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলেন তাহলে সেক্ষেত্রে সেই কথাবার্তার ধরন কী তার প্রকৃতি কী তার সাথে দিনের কোনো সম্পর্ক আদৌ আছে কি না এ বিষয়গুলোর উপর অনেকটা ভেরি করবে আপনার এই ইয়েটা দুনিয়াবি কথা বলাটা সাবা রাত রাত্মাইন বিশেষ করে আপনার খোলাফায় খোলাফায় রাশেদাদের অনেকেই কিন্তু মসজিদে বসেই তারা বিভিন্ন ঘটনা সুরাহা করেছেন এবং রাষ্ট্রীয় বিভিন্ন কার্যক্রম কিন্তু তারা সেখান থেকে পরিচালনা করেছেন এগুলোকে আপনি দুনিয়ার কাজ বলতে পারেন উদ্দেশ্যের উপরে ভ্যারি করে এটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে তবে হ্যাঁ বিনা প্রয়োজনে কাজ এবং নিছক দুনিয়াবি কাজ যেমন কেনা বেছা এবং ঘোষগল্প এগুলো মসজিদে করা জায়েজ নেই দিলরুবা মেহরুন প্রধান আপনি জানতে চেয়েছেন সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুণা হবে এ প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না বন্দুল্লবা সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে গুণা হবে এমন কোনো কথা করণ হাদিসের কোথাও বলা হয়নি তবে হ্যাঁ সবাস করার পর তিনি যদি দেরি করেন বিলম্ব করেন গোসল করতে এদিকে তার ফরজ গোসলের ওয়াক্ত বিলম্ব হয়ে যায় তাহলে সেটি ভিন্ন কথা আর যদি ফরজ ওয়াক গোসলের যে ওক্ত সেটি যদি তার বিলম্ব না হয় এবং ফরজ গোসল তিনি করেছেন অথবা ফরজের সালাতের ওয়াক্তই এখনো আস নাই তার আগেই তিনি মৃত্যুবরণ করেন কথার কথা আসার পরে সহবাস করলেন গোসল করবেন শুয়েছেন ফজরের ওক্ত হওয়ার আগে আগে তার মৃত্যু হয়ে গেছে এই জন্য তার কোনো গোনা হবে না কিন্তু আল্লাহ মাফ করুক তিনি যদি সালাদকে বিলম্ব করে ফেলেন গোসল না করে তাহলে সেক্ষেত্রে এটি গুণাহের কারণ হবে অতএব শুধু সহবাস করে আপনার মারা গেলে গোসল না করে এর কারণে কোনো গুণা হবে না কারণ সবাস করার পর পরই গোসল করা ফরজ নয় রসুলাকাম সাল্লাহ সাল্লাম অনেক সময় সবাসের পরে অজু করে তারপর শুইতেন বা অন্য কোনো কাজ করতেন তাহলে বোঝা গেল যে গোসল কিছুটা বিলম্ব করা অর্থাৎ পরবর্তী বক্তের সালাদ আগ পর্যন্ত বিলম্ব করা জায়েজ আছে রোজিনা খাতুন জানতে চেয়েছেন কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ বোন রোজিনা মেয়েদের জন্য পর্দা করা ফরজ হবে যখন তারা প্রাপ্তবয়স্ক হবেন তখন থেকে মাসিক শুরু হয়ে গেছে তখন তাদেরকে প্রাপ্তবয়স্ক ধরা হবে তখন থেকে তাদেরকে পর্দা করতে হবে ফাইজা রহমান জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়া তবে মেয়েদের যদি শারীরিক গ্রোথ ভালো থাকে তাহলে দেখা যায় যে মাসিক শুরু হওয়ার আগে থেকেই তাদেরকে ম্যাচিউর দেখা যায় এবং তাদেরকে দেখে অন্য পুরুষরা তাদেরকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হওয়ার সম্ভাবনা সমূহ আছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অনেক আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত কারণ পর্দার উদ্দেশ্যই হলো নিজেকে নিরাপদে রাখার পুরুষের লোল দৃষ্টি থেকে এবং সেই সাথে সমাজকে ফেতনামুক্ত রাখা অথব আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত এরপরে ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা কুদ মানে বদ্ধারণা মানুষের যে পেছনে এভাবে পিছমোড়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে আল্লাহরবুল আলমিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করেছেন হচ্ছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত এটি করেন সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পেছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা কোনো হাতে বলা হয়নি বাকি জাহান্নামীদের যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন দেশে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত অলিউল্লাহ আপনি জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ জামাতে পড়া যাবে কি না বা স্বামী স্ত্রী একসাথে তাহাজুদ পড়া যাবে কি না জামাতে তাহাজুদ করা যেতে পারে ভদ্রে কখনো নিয়মিত রমদানের বাইরে তাহজুদের জামাত করাকে হাইকুলামাহকরাম মাকরু বলেছেন যেহেতু রসুল করিম সাল্লা সাল্লাম বা সাহাকেরাম রমদানের বাইরে কখনও সালাতের জন্য জামাত প্রতিষ্ঠা করেছেন এমনটি দেখা যায় না অতএব মাঝে মধ্যে এটি হতে পারে কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রী করতে পারেন এ মাহমুদা নূর আপনি জানতে চাইছেন স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় আদায় করা যাবে কিনা না কোনো অসুবিধা নেই বোন মাহমুদা আপনি যে বিছানায় শয়ন করছেন সেই বিছানা যদি পবিত্র থাকে সেখানে কোনো নাপাক না লাগে আপনি সেখানে সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জয় লত্লিয়াল আউদ মসজিদে মতহুর আমার জন্য পৃথিবীর সকল ভূমিকেই মসজিদ সালাত আদায় করার জায়গা এবং পবিত্র করা হয়েছে নির্দিষ্ট কিছু জায়গা যেমন ওটের বাথান কবরস্থান এগুলোতে জমা আদায় করা নিষিদ্ধ

করতে গেলে দেখা যায় মাথা ডেবে যায় অর্থাৎ সালাতের যে স্বাভাবিকত্ব সেটা থাকে না এরকম যদি এত নরম বিছানা যদি হয় তাহলে সেখানে সালাতে করাটা উচিত হবে না পাকরু হবে কিন্তু তারপর সালাত হয়ে যাবে